দেরকে বলি, তাবলিগওয়ালা ভাইদেরকে বলি, বক্তাদেরকে বলি, ইমাম খতিবদেরকে বলি, যদি এই অবস্থা চলতে থাকে সেদিন বেশি দূরে নয়, আপনার খানকার পাশেই হয়তো মদ, গাঁজা, ফেন্সিডিল, কোকেন, তাড়ি, মারজুয়ানা, পেথিডিন, হিরোইন, গাঁজার দোকান বসবে। আজ যারা রাজনীতি করছেন, দেশটাকে এমন অবস্থায় ঠেলে দিলেন কেন? আমার দেশ তো এরকম ছিল না। সেদিন বেশি দূরে নয়, আপনি বৃদ্ধ হয়ে যাবেন, আপনার নাতিন পানি নিয়ে আসবে, দাদা পানি খাও, কারণ আপনার কলিজা শুকাইয়ে যাইবে রুমের মধ্যে বসে কাশতে কাশতে। নাতি আসবে, বিয়ে হয় নাই, পেটের মধ্যে জারজ বাচ্চা নিয়ে আসবে। আসতেছে সেদিন, ঘরে ঘরে ইয়াবার দুর্গ করে তোলা হবে, অবৈধ অস্ত্রের কারখানা করা হবে, মাদক দ্রব্য ঘরে ঘরে অ্যাভেলেবল হয়ে যাবে। অতএব এই জাতিকে রক্ষা করার জন্য আজ একটি ইসলামী সমাজ ব্যবস্থা ছাড়া আর কোনো উপায় জাতির সামনে খোলা নাই। বলল যে আমি আমার ভাতিজি, আমি আমার মেয়েকে তোমার কাছে দেব না। বোনের কাছে যখন প্রস্তাব দিলে একটু আংটি দেয়, একটা রুমাল দেয়, একটু কলা কিংবা একটু আপেল বেদানা পাঠায়, বোনকে একটা থ্রি পিস কিনে দেয়, আর বোন এগুলো নিচ্ছে। হঠাৎ করে বললে, এতগুলো কেন দেই জানো? বলে, আমি তো জানি না। বলে, আমি চাই তুমি আমার বউ হও সারা জীবনের জন্য। বলল যে আস্তাগফিরুল্লাহ, আমি তো এই কাজ করতেই পারো না, আমার আব্বা যার কাছে বিয়ে দেবেন তিনি আমার স্বামী হবেন। এখানেও মজা পাইল না। মাথা খারাপ যুবক, অ্যাডিক্টেড, রাতের বেলায় ধারালো ছুরি নিয়ে রওনা করেছে, চাচাকে হত্যা করবে। ঘরের পেছনের বারান্দায় যুবতী মেয়ে ঘুমায় একা একা, বাবা সামনের রুমে, ঘরের মধ্যে মাও বেঁচে নাই। হঠাৎ করে নক করেছে রাত 1টা 1:30টার সময়। কে? বলল, চাচা আমি এসছি, ভাতিজা আসছে। দরজা খুলবে না চাচা? দরজা খুলে দিয়েছে। খোলার সাথে সাথে চাচার মুখটাকে চেপে ধরে কল্লাটা কেটে ফেলেছে। শুনুন, আমি গল্প বলছি না, এটা শানে নজুল সূরা বাকারা। শেষ পর্যন্ত এখানে চাচার আওয়াজ করতে পারল না, মেয়ে তো ঘুমোচ্ছে রাতে, রক্ত পড়ে আছে ফ্লোরের মধ্যে ঘরে, লাশটাকে কাঁধে করে দুই মহল্লার পরে আর এক মহল্লায় নিয়ে লাশটাকে ফেলে এসেছে। ঘটনাটা একটু জড়িয়ে নিলাম এজন্য যাতে বুঝতে আপনাদের সহজ হয়। বন্ধুগণ, সকালবেলা বাবার কাছে মেয়ে প্রতিদিন যেভাবে যায়, মা বাবা ঘুম থেকে উঠাইয়ে দেয়, নাম ধরে ডাকে, কিন্তু আজকে আর ডাকে না। মেয়ে ঘুম থেকে উঠে দেখে ফ্লোরে রক্ত পড়ে আছে, জমা সপসপ রক্ত, লাশটাও নাই, দরজাটা খোলা। চিৎকার দিল, আব্বা বলে।
সাথে সাথে বাড়ির কাছ থেকে লোকজন চলে আসলো। ওই দরজায় ছিল এই দুষ্ট ছেলেটা হত্যাকারী, সেও চলে আসছে। আইসা বইনেরে কয়, বোন রে, কে আমার চাচারে মারছে, অবশ্যই তারে ধরব। খেয়াল করেছেন? নিজে হত্যা কইরা খুনি ধরতে যায়। আমাদের দেশে কি এইরকম ঘটনা আছে না নাই? আসেন। এবার বোনকে আদর করে, কান্দিস না, খুনি যে হোক না কেন লইয়াই ছাড়মু। তুই আমার বোন, আমি তোর ভাই, আমরা দুইজন ছাড়া দুনিয়ায় আর কেউ নেই। উদ্দেশ্য কি? চাচারে মাইরে ফেলাইলি তোরে বিয়ে করা যায়, ওরে বিয়ে মানে ভালো মেয়েও পাইলাম, সম্পদও পাই গেলাম। কত বড় দুষ্ট। শেষ পর্যন্ত বোনকে নিয়ে বেরিয়ে পড়েছে। এই মহল্লা, ওই মহল্লা, ওই ধান ক্ষেত, ওই পুকুর, ওই ডোবা, এগুলো কি আসলে তালাশের জন্য? ও তো জানেই কোন জায়গায় লাশ ফেলাইছে, ঠিক না? সন্ধ্যা হবে হবে, তার আগ মুহূর্তে গিয়ে হঠাৎ করে দেখলো ধান ক্ষেতের মধ্যে, গম ক্ষেতের মধ্যে লাশটা আছে। চিৎকার দিয়ে চাচার লাশটাকে ধরলো, "ও আমার চাচা গো, তোমারে কে মারছে একটু কইতে পারো কিনা?" বাবার লাশ পাইয়া মেয়েটা বারবার বাবার কপালে চুমা খায়। মরা বাবা, কিন্তু মন মানে না। আহারে, এই পৃথিবীতে কত বাবাকে হত্যা করা হলো, ওই ইয়াতিম সন্তানের কান্না আমাদের কানে কেন যায় না? আর কত চাও শহীদ খোদা, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন? যারা শুধুই চেয়েছিল তোমার দ্বীনের জয়, বাতিল শাহিন বুলেট তাদের জীবন করল ক্ষয়। দয়াময়, আর কত কাল সইব বলো এমন আচরণ, আসবে কবে এই জমিনে তোমারই শাসন?
বলেন আমিন। আমার ভাইয়েরা,
শেষ পর্যন্ত চিৎকার করে যুবক বলতে শুরু করলো, যারা আমার চাচাকে হত্যা করেছে সবগুলারে গাইবি মামলা দিয়ে আসামি বানাই দেব। কি মামলা? মামলাও বলে গাইবি আছে। অজ্ঞাত আসামি, মামলার নাম গাইবি। যারে ধরবে সেই আসামি হয়ে যাবে। প্রতারণা কারে কয় চিন্তা করতে পারবেন না। আহা, আমার ভাইয়েরা খেয়াল করুন, জাতির মধ্যে মুরব্বী লোক যারা ছিল ওই মহল্লায়, তারা দৌড়ে আসলো, কিরে বাবা কি হইছে? আপনারা কিছু বোঝেন না, আমার চাচারে হত্যা কইরা এখন আপনারা উল্লাস করেন। কয় কে করছে হত্যা? কয় আপনারাই তো। হ্যাঁ, আমরা হত্যা করছি। এটা করলো কে? আপনার এখানে তো লাশ। বললো, বাবা আল্লাহর কসম, এই লাশ আমরা জানি না, এখানে যে লাশ আছে তাও জানি না। আমি জানি আপনাদের ছেলেদের জন্য আমার চাচাতো বোনকে আনবেন, আমার চাচার কোটি কোটি টাকা আপনারা আত্মসাৎ করবেন এই বিয়ার অজুহাত দিয়া, এই কারণে আমার চাচারে হত্যা করছে। ওখানে লোকেরা বলতেছে, বাবা আল্লাহর কসম করে বলি, তোমার চাচার যে নাম কি, কোথায় বাড়ি তাও চিনি না, জানি না, আবার তার যে সম্পত্তি আছে তাও জানি না, তার যে মেয়ে আছে তাও আমরা জানতাম না। বুঝতেছেন? মানে নাম জানে না, চেনে না, পরিবার চেনে না, হত্যা তো বহুত দূরে, এরপরেও আসামি বানানোর হুমকি দেওয়া হচ্ছে।